ম্যাডাম, একটা মিস্টেক হয়ে গিয়েছে।
আবার কি করেছো?
অফিসে একটা ইনভাইটেশন কার্ড এসেছে।
কিসের ইনভিটেশন?
খন্দকার গ্রুপের এক স্পেশাল পার্টির আয়োজন করেছেন, নাকি অবশ্যই অ্যাটেন্ড করতে বলেছেন।
ওনাদের পার্টিগুলো তো অনেক স্পেশাল হয়, সব বড় বড় বিজনেসম্যানরা ওই পার্টি জয়েন করে। আমি ওখানে ইনভাইটেড, that's great. আমি ওখানে গেলে আমাদের কোম্পানি সম্পর্কে অনেকে নতুন করে জানতে পারে। ওকে, আমি অ্যাটেন্ড করবো।
এটা হচ্ছে আমাদের টোটাল ডিজাইন। এটা হচ্ছে ম্যাম রিসেপশন, এইটা হচ্ছে ম্যাম আমাদের ওয়েটিং রুম।
এটাই ফাইনাল ডিজাইন?
জি ম্যাম, এটা হচ্ছে ফাইনাল আমাদের।
আমার কাছে ভালো লেগেছে, আপনারা একবার দেখে নেবেন প্লিজ। আমার মনে হয় আপনারা কাজ শুরু করতে পারেন।
এটা হচ্ছে আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনস, এটা দেখে নিতেন।
শিওর। সেভেন্টি পার্সেন্ট অ্যাডভান্স আমি আসলে এটা পারবো না। আমরা কাজ শুরু হওয়ার আগে আপনাদেরকে থার্টি পার্সেন্ট দিতে পারবো। ফিফটি পার্সেন্ট কাজ হয়ে যাওয়ার পরে থার্টি পার্সেন্ট দিব, কাজ হয়ে যাওয়ার পরে বাকি ফর্টি পার্সেন্ট আপনাদেরকে পে করা হবে। এটা আমরা আসলে আপনাদেরকে একটা মেল করে দিব। আপনি একটু অ্যাকাউন্টসে চেক করবেন যে কি অবস্থা, কবে কি অ্যাডভান্স করতে পারবেন, যে টার্মটা আছে সেটা আপনারা কাজ করতে পারবেন কিনা। ফুটপাতে বসে চা খায়, নোংরা জামা কাপড় পরা লোকজনের সাথে আড্ডা দিচ্ছে। আমার হাজবেন্ড এমন করে, কিভাবে সহ্য করবো এগুলো আমি? তুমি কি আজকাল ফুটপাতের মতো নোংরা জায়গাতে বসে আড্ডা দেওয়া শুরু করেছো?
ও বহু আগে থেকেই, ভুল হওয়ার পর থেকেই।
সত্যি কথা বলতে তোমার এসব জিনিস না আমার সহ্য হচ্ছে না। আমি বেটার ওই পাশের বেডরুমে ঘুমাবো আজকে থেকে।
বেডের বিছানা তো শক্ত, ওখানে আমি ঘুমাবো না, তুমি তোমার রুমে ঘুমাও।
As your wish. আমি একটা পার্টিতে যাচ্ছি, ফিরতে দেরি হবে। আসছি।
এই পূর্ণতা।
হ্যালো স্যার, আমি Purnata. Thank you so much, আপনি আপনার সুন্দর পার্টিতে আমাকে ইনভাইট করেছেন।
আপনি কষ্ট করে আসছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার সাহেবকে দেখছি না?
দেশের বাইরে গেছে আর কি।
My bad luck.
No no no.
Hello everyone, উনি হচ্ছেন পূর্ণতা, ইয়ং লেডি। ওনার দারুণ একটা IT firm আছে, বড় সব কাজ করে থাকেন। ভাই, তো ওনাকে চিনতে পারছেন নাকি? আপনি আসছেন, আমি অনেক খুশি হয়েছি।
আচ্ছা, আপনি একটু কথা বলেন, আমি আসছি। এক্সকিউজ মি। হ্যাঁ, তুমি এখানে কি করছো?
হ্যাঁ শিওর।
এটা আমার পার্টি, এখানে প্লিজ আমাকে একটু করো না এদের মাঝখানে পড়ে এসেছো, মানে এই অবস্থায় এই ধরনের পার্টি, এটা দেখো আমার বিজনেসের চাই। সো প্লিজ তুমি এখন চলে যাও।
আমার কি সৌভাগ্য, শান্ত সাহেব যে, প্লিজ আসুন। আপনি আসছেন, আমি সিরিয়াসলি বিশ্বাস করতে পারছি না। এক্সকিউজ মি এভরিওয়ান, উনি হচ্ছেন মিস্টার শাহরিয়ার শান্ত, একজন বিখ্যাত চিত্রশিল্পী। আমি প্যারিসে একজন বিখ্যাত চিত্রশিল্পীর কাছে ওনার নাম শুনেছি। তার কাছে শান্ত সাহেবের অনেকগুলো একটা ছবি আছে। শান্ত সাহেব কিন্তু একজন ভালো মানের ইন্টেরিয়র ডিজাইনার এবং একজন খুব ভালো মানুষ। উনি অনেক বড় বড় প্রতিষ্ঠানের কাজ ছেড়ে দিয়েছে। যে জায়গায় দেখা যাচ্ছে অন্যান্য কোম্পানিগুলো হা করে তাকিয়ে থাকে ওই সমস্ত কোম্পানির কাজগুলি করার জন্য, উনি কিন্তু সব পার্টিতে যান না। আজকে ওনাকে পেয়ে আমি ভীষণ খুশি। আপনাকে ধন্যবাদ আবার, আপনি কষ্ট করে আমার পার্টিতে আসছেন।
ইন্টেরিয়র ডিজাইনারের সাথে যোগাযোগ করেছেন?
হ্যাঁ ম্যাডাম, করেছিলাম। ওনাদের ম্যানেজার বললেন এখন ওনারা কাজটা করতে পারবেন না।
তাদের আগের বিল ঠিকঠাক মতো ক্লিয়ার করেন না?
ম্যাডাম করেছিলাম,
একটা কাজ করুন, কোম্পানির ওনারের সাথে
আমি ট্রাই করেছিলাম ম্যাডাম, কথা বলতে যাচ্ছেন না।
আগামীকালকে ওনারের সাথে আমার একটা মিটিং সেট করুন। আমি সরাসরি ওনার সাথে গিয়ে কথা বলবো। সরাসরি কথা বললে উনি না করতে পারবেন না, because ওনাদেরকে আমার লাগবে।
ঠিক আছে ম্যাডাম।
স্যার, যাদের কাজটা না করে দিয়েছিলেন সেই কোম্পানির সিইও আসছে, আপনার সাথে দেখা করতে চায়।
কেন?
চাই না স্যার, মানা করে দিয়েছিলাম, তাদের সিইও আসছে, বলেছে আপনার সাথে কথা বলতে চায়।
ঠিক আছে, আসতে বলো।
স্যার, উনি আর্ট ফ্রেন্ড টেকনোর সিইও।
শান্ত তুমি
বলুন, আপনার জন্য কি করতে পারি?
আমরা চাইছি আমাদের অফিসের ইন্টেরিয়র ডিজাইনটা আপনাদের কোম্পানি করুক, সেজন্য এসেছি।
অ্যাকচুয়ালি লাস্ট কয়েক মাস ধরে আমি তো কাজ করেছি, কয়েকদিন আমি আসলে একটু রিল্যাক্স থাকতে চেয়েছিলাম, সেই জন্যই আমি আসলে না করেছিলাম। অফিস পর্যন্ত যেহেতু চলে এসেছেন, আমি অবশ্যই আপনাদের কাজটা করব।
Thank you. Hello, আমি শান্তর ওয়াইফ। আপনাদেরকে এখানে দেখলাম, তাই ভাবলাম একটু আড্ডা দিয়ে যাই। বসি না?
বস।
চা খাবো, রক চা।
ভাবি আসলে বুঝতে পারতেছে না, মানতে পারতেছে না যে আপনি আমাদের সাথে আড্ডা। এই যে ভাইকে কতবার বলছি তো বাসা নিয়ে যান, ভাবির সাথে পরিচয় করে দেন, সে বলে কি জানেন, ভাবি তো অনেক বড় বিজনেসম্যান, আমাদের সাথে আড্ডা দিবে না। তো আসলে ভাই আপনি আমাদের একদম
thank you.
সত্যি ভাই আপনি সারপ্রাইজ দেন আমাদের। Thank you ভাবি আসার জন্য ভাবি।
আসতে চাচ্ছিলাম, আমার মনে হলো যে গল্প করি আপনাদের সাথে। চাটা কিন্তু দুর্দান্ত খারাপ, এটা বুঝতে পারছেন? I am sorry.
আবার ভালোবাসি আবার কাছে।